আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জাল এবং ভিত্তিহীন বর্ণনাসমূহের মধ্যে আরেকটি বর্ণনা হলো পাকস্থলী সকল রোগের কেন্দ্র। আমাদের সমাজে একটি এবারত প্রসিদ্ধ আছে, আল মাইদাতু বাইতু দা ই ওয়াল হিমিয়াতু রসুদ দাওয়া ই। এই এবারতের অর্থ হলো পাকস্থলী সকল রোগের কেন্দ্র এবং পরিহার করে চলা সকল রোগের ওষুধ। প্রিয় দর্শক, এই যে এবারতটা আছে, এই এবারতটা রসুল সাল্লাহ আলাইসাল্লামের হাদিস নয়, এটা একটা ডাক্তারি উপদেশমূলক কথা। এটা হারেস ইবনে কালাদা নামের একজন নামজাদা আরব্য ডাক্তার ছিলেন, তিনি এটা বলেছেন যে পাকস্থলী সকল রোগের কেন্দ্র এবং পরিহার করে চলাটা সকল রোগের ওষুধ। কিন্তু অনেক মানুষ বলে এটা রসুল সাল্লাহ সাল্লামের হাদিস, কিন্তু বাস্তবে এটা রসুল সাল্লাহ সাল্লামের হাদিস নয় এবং লা আসলা লাহু, এটা হাদিসে এর কোনো ভিত্তি নেই। দলিল আল মাসনু 172 নম্বর পৃষ্ঠা, আল মজুয়াতুল কুবরা 110 নম্বর পৃষ্ঠা, তাস্কিয়া এর 145 নম্বর পৃষ্ঠা, আল মাকাসিদুল হাসানা 455 নম্বর পৃষ্ঠা, কাশফুল খলা 2 নম্বর খণ্ড 214 নম্বর পৃষ্ঠা। এই কিতাবে উল্লেখ আছে যে এটা রসুল সাল্লাহ সাল্লামের হাদিস নয়, বরং এটা আরব্য এক ডাক্তারের উপদেশমূলক কথা। আল্লাহ সকলকে জাল বর্ণনা বলার থেকে হেফাজত করুক।